আমি মোহাম্মদ আবু রায়হান, আমার বাড়ি নওগাঁ জেলাতে। আজকে যে গল্পটা বলতে যাচ্ছি সেটা আমার এক যাত্রীর মুখ থেকে শোনা। আমি পেশায় একজন অটো ড্রাইভার। সেই দিন আমার সিরিয়ালটা আসতে অনেক দেরি হয়, তো সন্ধ্যার একটু আগে হুট করে একটা যাত্রী আসে। যাত্রী বলতেছে, ভাই গাড়ি কোথায় যাবে? তো আমি বললাম যে ভাই আমি যাব নহাটার মোড় পর্যন্ত। বলার পরে বলতেছে, ভাই ডান পাশে বসবেন বাম পাশে? যে পাশে আপনার মন চায়। সে আমার বাম পাশে বসে পড়লো। তো যাই হোক বলে যাত্রী যখন আমার গাড়ি সব উঠে পড়লো, বসলো, আমি বিসমিল্লাহ বলে গাড়িটা আমার ছেড়ে গেলাম। তো যেতে যেতেই আমাদের বালুডাঙ্গা বাস স্ট্যান্ড পার হয়ে যায় ভাঙ্গা মসজিদ যে জায়গাটা আছে, তো ওই জায়গায় একটা ছোট্ট হালকা ব্যাঁক আছে, জায়গাটা হয়তোবা একটু দোষান্ত। তো কথায় কথায় বলতেছে, ভাই এইরকম ঘটনা আমারও এক সময় ঘটছিল। ঘটনা আজ থেকে প্রায় 20-21 বছর আগে। আর তখন আমি নওগাঁ সরকারি কলেজে ভর্তি হই। হওয়ার পরে কিছুদিন আমি বাড়ির থেকে ক্লাস করি। ক্লাস করতে করতে খরচটা একটু ব্যয়বহুল হয়, যার কারণে আমি হোস্টেলে শিফট হই। হওয়ার পরে মনে করেন যে এই মাসে একবার দুইবার করে আমি বাড়ি যাতায়াত করি। এর মধ্যে আমার মা অসুস্থ, মায়ের ওষুধ বড়ি লাগে। যখন বাড়ি যায় হয়তো বা 10-15 দিন, তখন একবার 10-15 দিনে ওষুধ নিয়ে যাই। বলতে যে ঘটনাটা দেখেন যে ভাই আমি জানি যে বাড়িতে মায়ের 15 দিনের ওষুধটা দিয়ে আসছি, আমার আর স্মরণ নাই যে 15 দিনের ওষুধ দিয়ে আসছি, মনেও নাই। 15 দিন পার হয়ে 16 দিনের মাথায় একদিন ওষুধ গ্যাপ গেছে, মা একদিন ওষুধ খায়নি। তো বাবা এর মধ্যে খবর পাঠায় যে মায়ের ওষুধ শেষ। বাড়ির থেকে আমাকে বলেনি যে ওষুধ শেষ। হঠাৎ করে সেই দিন আমাকে বলেছে যে তোর আম্মা অসুস্থ, 2 দিন থেকে ওষুধ নাই, ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আয়। তখন রাত আনুমানিক 11টা 11:30 বাজে। শহরের মধ্যে তখন তো দোকানপাট খোলা নেই, ওষুধের দোকানপাট একটু লেটেই বন্ধ করে, আর সাধারণ দোকানপাট সব বন্ধ, গাড়ি ঘোড়াও নেই, পায়ে ঠেলায় রিক্সা। তখন আমি পায়ে ঠেলায় রিক্সাওয়ালা একটা রিক্সা পেলাম, রিক্সা চড়ে আমি নওগাঁ বাটার মোড়ে আসে দেখি যে একটা ওষুধের দোকান খোলা। সেই দোকান থেকে ওষুধগুলো নিয়ে পরে আবার ওই রিক্সাওয়ালা বললাম যে মামা একটু দাঁড়ান, আমি আবার যাবো বালুডাঙ্গা। তো বলার পরে সেই রিক্সাওয়ালা তখন আমাকে নিয়ে আবার সেই বালুডাঙ্গা উদ্দেশ্যে রওনা দেয়। তো যেতে যেতে মোটামুটি 12টা 12:30 যায় দেখে বালুডাঙ্গা একদম ধুধু মরুভূমি, একটা গাড়িও নাই সেই দিন। তখন ওই লোকটা বলতেছে যে আমি ভাড়া দিয়ে রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে বিদায় করি। করার পরে আমি এই দিক ওই দিক তাকায় দেখি একটা গাড়িওয়ালা নাই। কিছু দূর আরও সামনে পথ আগায় যায়, যায় দেখি একটা গাড়িওয়ালা।
বেবিট্যাক্সি। তখন বেবি আলাক বললাম যে ভাই যাবেন? লোকটা ছিল একটু উঁচা লম্বা চড়া। আমি তাকে বললাম যে মামা যাবেন? তো বলতেছে কোথায়? তো আমি বললাম যে পানিশাল সরি মোড়ে। তো বলতেছে যে না, আমি পানিশাল পর্যন্ত যাব না, আমি নহাটা পর্যন্ত যেতে পারবো। তো তাকে আমি রিকোয়েস্ট করলাম যে মামা আপনি একটু চলেন, আমার একটু বিপদ। তো সে আমাকে আবার পুনরায় বললো যে না, আমি নহাটা পানিশাল সরি মোড়ে যেতে পারবো না, আমি নহাটা পর্যন্ত আগায় দিতে পারবো। ছেলেটা একটু থো মারে থাকে, যে দেখতেছে যে হয়তো বা আশেপাশে যদি দু এক একটা লোক থাকে তাহলে হয়তো বা আসবে। তো এইভাবে 2-4-5 মিনিট দেরি করার পর সে গাড়িতে উঠে বসলো। বসার পর আচানক ড্রাইভারটা গাড়িটা তখন স্টার্ট দিল। তখন সে যাত্রী বলতেছে, মামা আপনি আর যাত্রী নেবেন না। বেবি ড্রাইভার তখন উত্তর দিচ্ছে, আমার আর যাত্রীর প্রয়োজন নাই, আপনি হলেই আমার চলবে। তো এই কথাটা শোনার পর আমার শরীরটা একটু মানে ভার ভার হলো, কেমন যেন একটা মনের মধ্যে খটকা লাগলো। তো যাই হোক, আমি সে কথাটা অতটা মাথায় আর নিলাম না। সে লোকটা যাচ্ছে, যাতে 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 এই ডাক্তারের মোড়ের থেকে পার হয়ে যায়। তখন বেবি ট্যাক্সিওয়ালা তখন যাত্রীকে বলতেছে, আপনার বাড়িতে মা অসুস্থ? বলতেছে হ্যাঁ। তুমি সরকারি কলেজে পড়াশোনা করো? বলতেছে হ্যাঁ। তখন সে যাত্রী বলে, আপনি এত কিছু জানলেন কি করে? তখন তার মনে একটা ভয় একটা কাজ করে। সে মনে করেছে হয়তো বা ছিনতাইকারী বা ডাকাত এরকমই হতে পারে। তো বলার পর সে বেবি ট্যাক্সির কণ্ঠ থেকে বের হয়ে আসে একটা ভারী কণ্ঠ, যে আমরা সব কিছুই জানি, আমরা সব কিছু দেখি, আমরা সব কিছু বুঝি। এরই মাঝে যে বলতিছে যে মামা আপনার ব্যাটারি চালিত গাড়ি, তাও তো একটু জোরে যাচ্ছে, আর সে বেবি ট্যাক্সির এতটাই শব্দ, বিকট একটা শব্দ, বিকট একটা শব্দ যে আমার কান মাথা মনে হয় যে ধরে যাচ্ছে, এতটাই মনে হয় যে শব্দ লাগিচ্ছে, আমার মাথার মধ্যে মনে হয় যে কেউ হাতুড় দিয়ে বাড়ি মারিছে, এইরকম অবস্থা। আর গাড়ি এতটাই স্লো যাচ্ছে যে মানে একটা ভ্যানওয়ালা যেরকম ভ্যান চালায় পায়ে ঠেলে, ঠিক সেই রকম মানে সেই রকমভাবে ধীর গতিতে যাচ্ছে। তো এরকমভাবে যাচ্ছে যাচ্ছে যাতে যাতে ডাক্তারের মোড় হাঁপুনিয়া চলে গেল। যাওয়ার পর তো আমার একটু তাড়া, কারণ আমার মানে ওষুধটা রাতের বেলা খাওয়ানো লাগবে। তো হাঁপুনিয়া পার হয়ে তাকে আমি বলতেছি যে মামা একটু জোরে চলেন না, এত ধীরে যাচ্ছেন কি জন্যে, একটু জোরে চলেন। তখন সে বেবিওয়ালা উত্তর দেয়, এর থেকে আর কত জোরে যাব, এর থেকে জোরে যাবে না। তো বলার পর আমি আর কোনো মানে ওই বলতেছে যে আমি আর কোনো কথা বললাম না। সে তখন গাড়ির পিক আপটা আরও জোরে টানিচ্ছে, কিন্তু গাড়ি মনে হচ্ছে যে জোরে যাচ্ছে, শব্দ এতটাই জোরে হচ্ছে, এত জোরে হচ্ছে শব্দ যে মনে হচ্ছে গাড়ি অনেক জোরে যাচ্ছে, কিন্তু আসলে গাড়িটা অনেক জোরে যাচ্ছে না, গাড়ি যাচ্ছে ধীর গতিতে। তো যাই হোক, সে বলতেছে যে হাপুনিয়া যখন আমি ক্রস করলাম, হাপুনিয়া ক্রস করে যে একটা বাঁক আছে, রাস্তার একটা টার্নিং বাঁক আছে, সে বাঁকটা পার হয়ে যায়। আমাকে ড্রাইভারটা বলতিছে যে আমার গাড়ি থেকে কিছু গন্ধ পাচ্ছ তুমি? সে কথাটা জোরে বললো, যা যেহেতু শব্দ একটু জোরে হচ্ছে বেবি ট্যাক্সির, সেহেতু তার কণ্ঠটা মানে যেভাবে কথাটা বললো তার শব্দে মানে বেবির শব্দের থেকে একটু কথাটা জোরে হলো, যে আমার গাড়ির থেকে তুমি কোনো গন্ধ পাচ্ছ? এই কথাটা যখন বলল তখন আমি বললাম, আমি একটু জোরেই বললাম যে না, আপনার গাড়ি থেকে তো আমি কোনো গন্ধ পাচ্ছি না, কেন কি হয়েছে? বললো যে না, কিছু হয়নি, এমনি জিজ্ঞাসা করলাম। ঠিক এমতো অবস্থায় হাপুনিয়া পার হয়ে যায় যে গোড়াতলির মোড় আছে, গোড়াতলিও পার হয়ে যায়, চকগড়ি পৌঁছার আগে আগেই মানে হঠাৎ করে কেমন জানি একটা মানে নাকে একটা গন্ধ লাগলো, কীরকম জানি একটা মানে গন্ধ, বিচ্ছিরি গন্ধ লাগলো, যে গন্ধটা মানে সহ্য করা যায় না। হঠাৎ করে এতখানি রাস্তা ভালো আসলাম, হঠাৎ করে এই জায়গাতে আসে এতটা গন্ধ যে গন্ধটা আমি সহ্য করতে পারছি না, যে মনে হয় যে দম আটকে যাবে এইরকম অবস্থা। তো তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এই গন্ধটা কোথা থেকে আসতেছে? তো বলতেছে, কণ্ঠটা একটু ভারী করেই তখন বলতেছে যে গন্ধটা তুমি কেবল পাচ্ছ, এই গন্ধ তো অনেক আগে পাওয়ার কথা ছিল তোমার। তো বলতেছে যে না, আমি তো অনেক আগে থেকে পাইনি, আমি তো মিনিট পাঁচেক আগে থেকে আমি গন্ধটা পাচ্ছি। তো বলার পর সে চকগড়ি পার হয়ে গেল। পার হয়ে যখন গেল, নহাটা ঢোকার প্রায় 50 গজ আগে একটা স্পিড ব্রেকার ছিল। তো স্পিড ব্রেকারের ঠিক 3 থেকে 5 ফিট সামনে সে দাঁড়াছে, গাড়িটা সেখানে ব্রেক করে তো বলতেছে যে আপনি নামে যান। তো ওই যাত্রী তখন বললো যে মামা গাড়ি ব্রেক করলেন, এখনও তো লোহাটা মোড়ে আসেনি, আরও তো সামনে যাওয়া লাগবে, চলেন। তখন ড্রাইভারটা বলতেছে গাড়ি আর যাবে না, এ পর্যন্তই আমার সীমানা, আমি এ পর্যন্তই আসতে পারবো। এই কথাটা যখন বলছে তখন যাত্রীটার মনে একটু খটকা লাগলো যে এই পর্যন্তই সীমানা, এই পর্যন্তই আসতে পারবে তার মানে। তো তখন জিজ্ঞাসা করে আপনি এই পর্যন্ত আসলেন, আর একটু আগে দিলে সমস্যাটা কি? তো বলতেছে যে না, আমি এই সীমানা আমি পার হতে পারবো না, তুমি এখন নামো। একবার রিকোয়েস্ট করেছে, দুইবার করেছে, তখন সে রাগান্বিত হয়ে গেছে। যাওয়ার পর বলতেছে গাড়ির থেকে নামো, তুমি তোমার মতো করে চলে যাও। তো আমি গাড়ির থেকে নামলাম, নামে মানি ব্যাগে হাত দিছি ভাড়া দেওয়ার জন্য। সে বলতেছে ভাড়া লাগবে না। তো বলতেছে মানুষ তো আপনি এত দূর পর্যন্ত নিয়ে আসলেন, ভাড়া নেবেন না, এটা কোন ধরনের কথা?
তো বলতেছে না, আমরা ভাড়ার জন্য মানুষে নিয়ে আসি না। তখন আমি আরও ভীত হয়ে গেলাম, ভাড়া নেবেন না এটা কোন ধরনের কথা? তো বলার পর আমি আর জেদ করলাম না, মানি ব্যাগ পকেটে রেখে দিলাম। দেওয়ার পরে তার মুখ চোখের দিকে একটু তাকালাম, তাকায় দেখি যে একটা সাধারণ মানুষের চোখ কিন্তু ছোট, মানে মাঝারি আকার, ঠিক এতটুকু এতটুকু হয় মাঝারি আকার, কিন্তু তার চোখের দিকে তাকায় দেখি যে ঠিক এইরকম এত বড় বড় চোখ, চোখ দিয়ে মনে হচ্ছে যে রক্ত ঝরিচ্ছে। তার চোখের দিকে তাকায় আমি আরও ভয় পেয়ে গেছি। ওই ভয়ে মনে হচ্ছে যে আমার শরীর ঘামে যাচ্ছে আর গা থরথর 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 করে কাঁপছে। ওই না দেখে আমি সামনের দিকে ঠিক 5 ফিট যখনই আমি আগায় গেলাম, ওই স্পিড ব্রেকারটা পার হয়ে গেলাম। পার হয়ে যায় কিছু দূর যাওয়ার পর আমি পিছন দিকে তাকালাম, তাকায় দেখি বেবি ট্যাক্সিটা নাই। একটা গাড়ি যে আমাকে নিয়ে আসলো, গাড়িটা তো ঘুরাবে, ঘুরাতে তো সময় লাগে, গাড়ি স্টার্ট দিলে শব্দ হবে, কিন্তু আমি কোনো কিছুই পেলাম না, কোনো শব্দ নাই, কোনো সাড়া নাই। গাড়ি ঘুরায় কোন দিক গেল সেটাও মানে কোনো প্রকারের সাউন্ড শব্দ কোনো কিচ্ছু নেই, হঠাৎ মিশে গেল। তখন তো ওই অবস্থা দেখে আমার কপাল থেকে ঘাম টপ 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 করে ঝরে পড়েছে আর পুরা শরীর ঘামাই গেল। স্পিড ব্রেকার পার হয়ে কিছু দূর আসার পর, প্রায় 10-15 গজ আসার পর সে বলতিছে যে আজকে তুই বড় বাঁচা বাঁচে গেলি, আজকে তোর মায়ের দুধের ধার আছে, আল্লাহ তোকে নিজে হাতে বাঁচায় দিছে, বিধায় আজকে বাঁচে গেলি, যা তোর ভাগ্য ভালো। এই কথা না শুনে আরও মনে করেন যে থরথর থরথর করে কাঁপতে লাগলো। সে পায়ে হাঁটে কিছু দূর গেল, যায় সে যাত্রী ছাউনির সামনে বসে পড়ল। বসে ওই যে কথাটা বলে গেছে, মনে হচ্ছে যে ওর কথাটা ওর কানে এখনও সেই আওয়াজটা আসতেছে। আর সে মানে অঝোর ঘাম ঘামে যাচ্ছে, তার শরীর পুরাটাই ঘামে যাচ্ছে, শীতের রাত, তারপরে সে ঘামে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ সে মানে বসে থাকলো আর সে মানে আল্লাহ আল্লাহ করে মানে আল্লাহ ডাকতেছে, কারণ আশেপাশে কোনো লোকজন নাই। সে আরও ভীত হয়ে গেল। তো কিছুক্ষণ সে বসে থাকলো, একটা গাড়ি আসলো। গাড়ি আসার পর সে গাড়িওয়ালাকে বলতেছে, ভাই যাবেন? বলতেছে হ্যাঁ যাব। এরই ফাঁকে একটা কথা বলি, এই যে আপনার গাড়িওয়ালাটা মিশে গেল, গাড়ির কোনো শব্দ নাই, এই যে একটা যে স্পিড ব্রেকারের কথাটা বললাম আমি, যে এটা সে কিন্তু নিজে মুখে বলছে যে এটা আমার সীমানা বা এটা হচ্ছে আমার এরিয়া, এই পর্যন্তই আমার সীমানা শেষ, এরপরে আমি যেতে পারবো না। এই যে যেতে পারবে না, কেন পারবে না বা গেলে কি ক্ষতি হবে, আমি এই গল্পের শেষে সেটা বলতেছি, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। তো সে গাড়িওয়ালাকে বলতেছে যে যাবেন? তো গাড়িওয়ালা বলল যে হ্যাঁ যাবো। কোথায় যাবেন? বলতেছে পানিশাল সরিমল। বলছে যে এত রাতের বেলা লোকজন তো নাই। বলছে ভাই আমি বড় বিপদে পড়ছি, আপনার কাছে অনুরোধ, জোর হাত, দুটো হাত পাও ধরেছি, ভাই আমি খুব বিপদে পড়ে গেছি, আপনি ভাড়া যা নেবেন আমি দিব, আপনি দয়া করে আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেন। তো এই কথা শুনে সে যে গাড়িওয়ালাটা দেরি না করে চলে গেল স্টার্ট দিয়ে। বেশ কিছু দূর যাওয়ার পর তার শরীরটা যখন বাতাসে ঠান্ডা হয়ে গেল তখন কাঁপতেছে। তো গাড়িওয়ালা তখন বলতেছে যে ভাই কী হলো, কাঁপিচ্ছেন কে? আপনার গা তো দেখি অঝোর ঘাম ঘামে গেল। এখন বলছে ভাই বাতাসে ঠান্ডা হয়ে গেছে, এই জন্য ঠান্ডা লাগিছে। বলছে ও। তারপরে কিন্তু সে গাড়িওয়ালাকে বললো না যে ভাই এই ঘটনাটা আমার সাথে ঘটে গেছে এরকম এরকম। তো যাই হোক, সে গাড়িওয়ালাটা তাকে বাড়িতে নিয়ে যায়, মেন রোড থেকে কিছু দূর একটু বাড়ি। যাওয়ার পর গাড়িওয়ালাকে ওই দিন রাতের বেলা ওই সময় 100-150 টাকার মতো ভাড়া দিছে। তো তারপরেও সে গাড়িওয়ালা বললো যে ভাই একটু আপনার দাঁড়ান, আমি একটু বাড়ি পর্যন্ত যাই, আমার ভয় লাগতেছে। তো বলার পরে সে গাড়িওয়ালা ওখানে একটু ওয়েট করলো, করে বাড়ির মধ্যে ঢুকলো। বাড়ির গেটে যা বলতেছে ভাই আমি বাড়ি ঢুকে গেছি, আপনি যান। বলতেছে যে মামা আমি যে এই যে 12টার সময় রওনা দিছি, আমার বাড়ির থেকে পানিশাল শরীমোড় সর্বোচ্চ গেলে, মানে আমাদের বালুডাঙ্গা থেকে পানিশাল শরীমোড় সর্বোচ্চ গেলে 30 থেকে 35 মিনিট সময় লাগে বা 40 মিনিটই সময় লাগে সর্বোচ্চ। তাতে আমি ধরলাম 1 ঘন্টা, তার ধরলাম 1.5 ঘন্টা। কিন্তু ওই যে আমি বালুডাঙ্গা থেকে উঠছি নহাটা পর্যন্ত আসতে আমার প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগাচ্ছে মামা। গাড়িটা এতই স্লো যাচ্ছিল আর এতটাই শব্দ, এতটা শব্দ বেবি ট্যাক্সি আমি কখনো কোনো দিন দেখিনি। যাই হোক, বলার পর সে ওই রাত বাজে আপনার 3:30টার মতো বাড়িতে পৌঁছে 3:30 বাজে। ওই সময় ওর মাকে কিছু হালকা খাওয়ায় ওষুধগুলো খাওয়াই দিল, দিয়ে সে রাতে খাওয়া দাওয়া করে ঘুমালো। পরের দিন থেকে ওই যে একটা ভয়, যে একটা মনের মধ্যে ভয় লাগছে, ভিড় মানে ভয়ে আতঙ্কে তার গায়ে মনে করেন যে জ্বর আসার মতো। তার বাবা বললো যে কি সমস্যা এরকম হঠাৎ? বলছে কালকে রাতে আসছি, এরকম এরকম ঘটনা ঘটছে। তো সে 3 দিন ওই ভয়ে বাড়ি থেকে না পারে বের হতে, না পারে খাওয়া দাওয়া করতে, মনে হচ্ছে যে ওই কথাটাই যে আজকের মতো বেঁচে গেলি, আজকে আল্লাহ তোকে নিজে হাতে বাঁচালো, তো মায়ের দুধের ধার আছে দেখে তুই বেঁচে গেল। 3-4 দিন সে বাড়ি থেকে ভয়ে বের হতে পারে না, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেনি, এইরকম পরিস্থিতি। তারপরে সে নিজে এক হুজুরের কাছে যে ঝাড়া ফুঁক দিয়ে সুস্থ হয়। তো বন্ধুরা, আমার গল্প ছিল এটাই, তার মুখ থেকে একদম পরিষ্কার একটা গল্প সে আমাকে এভাবেই বলছিল, সেটাই আপনাদের কাছে আমি উপস্থাপনা করলাম। এখন আসি এই যে আপনাদেরকে গল্পের মাঝখানে যেটা বললাম, সে বর্ডারটা কেন ক্রস করবে না বা তার সীমানাটা ক্রস করতে পারবে না কেন?
এখন আসেন মূল পর্বে। আপনাদের মনে এই প্রশ্নটা কিন্তু সবসময় যে জাগবে যে সে বর্ডারটা মানে তার এই সীমানা যেটা দিছে স্পিড ব্রেকার, এই স্পিড ব্রেকারটা তার সীমানা ক্রস করতে পারবে না কেন? এ কথাটা অনেকেই হয়তোবা আপনারা এই গল্প শুনলে বলবেন, বা আমিও অবাক হয়ে যাই যে সে কেন ক্রস করতে পারবে না, সে জিন জাতি হোক বা যে জাতি হোক। তো আমরা যেহেতু ড্রাইভার মানুষ, অনেক লোকজনের সঙ্গে ওঠা বসা, তো একদিন কথা কথা এক ড্রাইভার আছে, সে একটু হালকা পাতলা কবিরাজি করে। তো তার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এই ঘটনা কীরকম, এই জিনিসগুলো কেন এই বর্ডার ক্রস করতে পারে না? তখন বলল যে আমাদের মধ্যে যেরকম মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আছে আমাদের মানুষ জাতির মধ্যে, ঠিক তাদের মধ্যে একটা এলাকা ভিত্তিক বাদশা থাকে, যে এই এরিয়ার সীমানা নির্ধারণ করা আছে এই পর্যন্ত। অর্থাৎ সেই সীমানার ওপার ছিল এক ভূতনাথ দাদার এরিয়া। প্রত্যেকটা বছর সে জায়গাটাত মেলা হয়, হিন্দুবাগা বাবলাতলি ব্রিজের আগেই ওই সীমানাটা পড়ে গেছে ওর এরিয়ার মধ্যে। কেননা সে ভালো, সে মানুষের উপকার করে। আর এই যে চলে গেল ড্রাইভারের রূপ ধরে যে আসছিল, সে কিন্তু আসলে ড্রাইভার ছিল না, সে একজন সমাজে, তাদের সমাজের নিকৃষ্ট মানে সর্বনিম্ন একটা জাত ছিল, যেটা মনে করেন যে মানুষের ক্ষতি করে, মানুষকে চুষে খায়, মানুষের সর্বদাই ক্ষতি করে, মানুষকে মারেও ফেলে। এ কিন্তু প্রকৃত একদম সমাজের একদম এই জিন জাতি সমাজের একদম নিম্ন শ্রেণীর একটা জিন ছিল, যেটাকে বলা হয় কিস্নী, অর্থাৎ পেতনি বলা হয়। যার কারণে সে যদি ওর এরিয়াটা যখনই ক্রস করবে তার সঙ্গে সঙ্গে ধরে ফেলবে সে, কেননা সে একজন খুব শক্তিশালী জিনিস। আর যদি ওকে ধরে ফেলে ওই সমাজে হয় তাহাকে জবই করবে, আর নয়তো বা আগুন দিয়ে পুড়ে ফেলবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আমার মূল আলোচ্য বিষয়, এবং যে গল্পটি বললাম আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমাদের গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের বেল আইকনটি বাজাবেন এবং আমাদের নিত্য নতুন গল্প যেন সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং আমাদের গল্প যদি ভালো লাগে, যেসব বন্ধুরা এসব গল্প শুনতে পছন্দ করে তাদের কাছে শেয়ার করে দিতে অবশ্যই কিন্তু ভুলবেন না। ভালো থাকেন, দেখা হবে আবার কোনো একদিন। ধন্যবাদ।